সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও রাখো কোরানে তবেইভাবে সংসার ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে বুঝে নাও পিরে চাও চোখ রান্না কোরআনে সমাধান ঠিক না এত চির চির মুক্তির দান এই যে মহাবানী ক্ষামী পাক এত চির রমলা চির মুক্তির দান এই যে মহাবানী কোদারি কালামি পাক এই দুনিয়ায় সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দু জানানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে উজে না ফিরে চাও চোখ রাখো কোরআনে সমাধান এবানী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এবানী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে ঘরে হরে বলো কি রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো সমাধান ঠিক না